আমরা বাংলাদেশে কেজি দরে মিষ্টি কিনি, বাট ইন্ডিয়াতে কি কেজি দরে মিষ্টি কিনতে পাওয়া যায় না? অ্যাকচুয়ালি আমি এটা জানতাম না। আমি যে বলতেছিলাম যে কেজি কত মিষ্টি, তো আমাকে বলতেছিল যে দিদি এটা কেজিতে বিক্রি হয় না, এটা প্রতিটা পিস। বাট এই দোকানে দেখলাম একদম হাইয়েস্ট পিস হচ্ছে তিরিশ টাকা, তারপরে পাঁচ টাকা আছে, দশ টাকা আছে, পনেরো টাকা আছে, পঁচিশ টাকা আছে, আর সর্বোচ্চ রেট দেখলাম তিরিশ টাকা এক একটা পিসের দাম। তো আমি এখানে বললাম যে কোন কোন মিষ্টি ভালো, সেই মিষ্টিগুলো আমাকে প্যাক করে দেন। তো আমাকে বলল যে দিদি কয়টা করে প্যাক দিব। আমার কাছে আমার সাথে একটা ইন্ডিয়ান আপুও ছিল, তো আপুটা আমাকে হেল্প করতেছিল যে এই মিষ্টি ভালো, এই মিষ্টি ভালো। আমরা বাংলাদেশে এক পিস মিষ্টি, রসমালাইয়ের এক পিস মিষ্টি হচ্ছে মালাইকারির এক পিস মিষ্টি কিনতে গেলে পঞ্চাশ টাকা ষাট টাকা এক একটা পিস পড়ে, বাট ইন্ডিয়াতে দেখলাম দশ টাকা পনেরো রুপি দশ রুপি এরকম করে। বাট ইন্ডিয়ান এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা যেহেতু কোনো নতুন আত্মীয়র বাড়ি গেলে আমরা সর্বপ্রথম কিন্তু মিষ্টির কিছু জিনিসই হচ্ছে নিয়ে যাই। তো আমিও তেমন আত্মীয়র বাড়ি গেলে মিষ্টি জিনিস নেওয়া লাগবে, তো আমাদের বাংলাদেশের এটা রেওয়াজ আছে, তো আমিও মিষ্টি নিয়ে গেলাম। এখানে আমি জানি না কোন মিষ্টির কী নাম, বাট একটা হচ্ছে আমাদের বাংলাদেশে একটাকে রসগোল্লা বলে, একটাকে চম কালো জাম বলে, তো ওই হিসেবে মিষ্টি নিয়ে গিয়েছিলাম কম দাম।